আসসালামু আলাইকুম। কৃষি বাড়ি চ্যানেলের সকল প্রিয় দর্শক বৃন্দ, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমি আজকে এসেছি বড়চওনা বিন্নাউরিপাড়া, সখীপুর, টাঙ্গাইলে। এখানে ইদ্রিস আলী হাজি, যিনি চাষ করেছেন দেশি মুরগির পাশাপাশি বিভিন্ন প্রজাতির বিদেশি মুরগি। এই দেশি এবং বিদেশি মুরগির বিষয়ে বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো। আরেকটা কথা বলে রাখি প্রিয় দর্শক, আপনারা যারা ব্রাহামা জাতের মুরগি, সিল্কি মুরগি এবং বিদেশি জাতের যে কোনো মুরগি কিনতে চান, তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ইদ্রিস আলী হাজি সাহেবের নাম্বার দেয়া থাকবে এবং রাকিবুল ইসলাম আপন ভাইয়ের নাম্বার দেয়া থাকবে। তাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের মুরগির বাচ্চা এবং বড় মুরগি এখান থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা মুরগি সম্পর্কে জানি এবং মুরগির বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রথমে আমি আপনাদেরকে যে মুরগিটির সাথে পরিচয় করিয়ে দিব সেটি হলো ব্রাহামা জাতের মুরগি। ব্রাহামা মুরগি প্রাচীন এশিয়াটিক মুরগির একটি বংশধর। এটি বড় জাতের মুরগির মধ্যে অন্যতম। যদিও ব্রাহামা মুরগির মূল উৎস নিয়ে বিতর্ক আছে, তবে বিভিন্ন বৈশিষ্ট্য থেকে ধারণা করা হয় আমাদের দেশের চিটাগাং অঞ্চলের মুরগি ও আমেরিকার আঞ্চলিক কিছু বড় জাতের মুরগির সংকরায়নে ব্রাহামা মুরগি তৈরি হয়েছে। এ মুরগিটি মাংসের জন্য যথেষ্ট ভালো। এ মুরগি একটি বড় মুরগি, 8 থেকে 12 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। স্বাদে এবং গুণে মানে পুষ্টিতে সমৃদ্ধ এই ব্রাহামা মুরগি। আপনারা যদি ইচ্ছা করেন ব্রাহামা মুরগির বাচ্চা কিনবেন এবং যদি ইচ্ছা করেন বড় ব্রাহামা মুরগি কিনবেন, তাহলে ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। এবং এর বাইরে ভিডিও স্ক্রিনে আপনারা যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে যোগাযোগ করে ব্রাহামা মুরগি আপনারা কিনতে পারবেন। যদি বাচ্চার দরকার হয় বাচ্চাও এখানে অ্যাভেলেবল রয়েছে, যদি বড় মুরগির দরকার হয় বড় মুরগিও এখানে যথেষ্ট পরিমাণে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কেউ যদি ইচ্ছা করেন বাণিজ্যিকভাবে ব্রাহামা মুরগির চাষাবাদ করবেন বা বাণিজ্যিকভাবে ব্রাহামা মুরগি পালন করতে চাচ্ছেন, তাহলে আপনারা এখান থেকে মুরগির বাচ্চা নিয়ে সেটা করতে পারেন। আবার কেউ শখের বসে এই জাতের মুরগিগুলো প্রতিপালন করে থাকে বাসা বাড়িতে। যারা শখের বসে বাসা বাড়িতে 2টা 4টা বা 5টা মুরগি নিয়ে প্রতিপালন করতে চান, তারাও এখান থেকে মুরগি নিয়ে প্রতিপালন করতে পারবেন।
সারা পৃথিবী জুড়ে ব্রাহামা মুরগি, সিল্কি মুরগি এ সকল মুরগির বাহিরেও অনেক প্রজাতির মুরগি রয়েছে। আমি কয়েকটি প্রজাতির নাম আপনাদের সামনে তুলে ধরছি। ইনগ্রিডো, খাসাকি, কুলাঙ্গি, পুষ্টি, সাবজোয়ারি, কমিউন মুরগি, কালো ট্রোবজা, লেগবিজার, তিরানা, ট্রোপোজ, পেক, আরও অনেক জাতের মুরগি রয়েছে। মোটামুটি যে সকল মুরগি, যে সকল বিদেশি মুরগি বাংলাদেশে পাওয়া যায় তার প্রত্যেক জাতের মুরগি আপনারা এই খামারটাতে পাবেন। যদি আপনাদের ইচ্ছা থাকে আপনারা আপনাদের ইচ্ছা মতো মুরগির বাচ্চা এবং বড় মুরগি এখান থেকে কিনতে পারবেন। সুতরাং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে একদম স্বল্প মূল্যে বিদেশি প্রজাতির যে কোনো মুরগি কিনতে পারবেন। আমি আপনাদেরকে এখন বলবো সিল্কি মুরগির বিষয়ে। সিল্কি মুরগি জনপ্রিয় প্রাচীন শৌখিন মুরগির একটি জাত। বর্তমানে এই জাতটি বিনোদন, প্রদর্শনী ও ঔষধি গুণাগুণের জন্য পালন করা হয়। এদের নরম তুলতুলে পালক বিদ্যমান। রেশমের মতো পালকের কারণেই এদের এমন সিল্কি নামকরণ করা হয়েছে। ধারণা করা হয় এই জাতটি প্রাচীন এশিয়াটিক মুরগির একটি বংশধর। যদিও সিল্কি মুরগি কয়েকশো বছর ধরে পৃথিবীতে বিচরণশীল, কিন্তু এদের সঠিক উৎপত্তিস্থল এখনো জানা যায়নি। ধারণা করা হয় চীন, ভারত বা জাপানের উপসাগরীয় অঞ্চলে এদের আদিবাস। বিজ্ঞানীরা জানান, খ্রিস্টপূর্ব 200 বছরেরও আগে চীনে এই মুরগির অস্তিত্ব দেখতে পাওয়া যায়, তারপর বাকি দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সিল্কি প্রথম উল্লেখ মেলে মার্কোপোলোর বৃত্তান্তে। সিল্কি মুরগিটির জাতটি 1887 সালে আমেরিকান পোলট্রি অ্যাসোসিয়েশনের স্ট্যান্ডার্ডে অন্তর্ভুক্ত হয়। প্রদর্শনী ও ঔষধি গুণাগুণের জন্য পালন করা হলেও আপনি যদি ইচ্ছা করেন আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি, সেই সাথে আপনার মাংসের চাহিদা পূরণ করার জন্য আপনি বাণিজ্যিকভাবে এই সিল্কি মুরগি পালন করতে চান, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে সিল্কি মুরগির বাচ্চা অথবা বড় সিল্কি মুরগি কিনে নিয়ে পালন করতে পারবেন। আর পারিবারিকভাবে যদি আপনারা এই সিল্কি মুরগি পালন করতে চান, সেক্ষেত্রেও আপনারা এখান থেকে বাচ্চা নিয়ে পালন করতে পারবেন। আমি এই ভাইয়ের খামারের ভিডিও এর আগেও দুটো থেকে তিনটা ভিডিও আমি দিয়েছিলাম। সেই ভিডিওগুলো দেখার পরে আমাকে অনেকেই ফোন করে বলেছিলেন, ভাই সেখানে বাচ্চা পাওয়া যাবে কিনা অথবা বড় মুরগি পাওয়া যাবে কিনা।
বিভিন্ন রকমের প্রশ্ন আমাকে করেছিলেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, প্রিয় দর্শক, আপনাদের অনুরোধের কারণে আজকের এই ভিডিওটি দেয়া। আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখতে চাই, এখানে সকল জাতের দেশি এবং বিদেশি সকল জাতেরই মুরগির বাচ্চা এবং বড় মুরগি বিক্রয় করা হয়। আপনারা যারা ক্রয় করতে আগ্রহী তারা স্ক্রিনে দেয়া যে নাম্বারটি রয়েছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এখান থেকে আপনাদের চাহিদা অনুযায়ী বাচ্চা মুরগি এবং বড় মুরগি কিনতে পারবেন। সুতরাং আর দেরি নয়, দেরি না করে খুব ঝটপট আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী যে মুরগি আপনাদের দরকার, যে মুরগির বাচ্চা আপনাদের দরকার, সেই মুরগিটি নিয়ে নিন এবং আপনারা মুরগি পালুন, অন্যকে মুরগি পালতে উদ্বুদ্ধ করুন। আপনারা মুরগি পেলে আপনাদের অর্থনৈতিক এবং মাংসের যে চাহিদা রয়েছে সে দুইটি চাহিদাই আপনারা পূরণ করুন, এই প্রত্যাশাই করি। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, এখানে শুধু মুরগি না, এখানে চীনা হাঁসের বাচ্চাও পাওয়া যায়। আপনারা যারা চীনা হাঁস এবং চীনা হাঁসের বাচ্চা ক্রয় করতে আগ্রহী তারাও এখান থেকে চিনা হাঁস এবং চীনা হাঁসের বাচ্চা কিনতে পারবেন। আপনার বাড়ি যত দূরই হোক না কেন আপনারা ফোনে তাদের সাথে যোগাযোগ করলে যদি সেখানে গাড়ি যায়, মানে আপনার এলাকার যদি কোনো বাস যায়, সেক্ষেত্রে তারা এখান থেকে পাঠিয়ে দিতে পারবে। আর যদি বাস না যায়, আপনি যদি এসে নিয়ে যেতে পারেন তাহলে আরো বেশি ভালো হয়, আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগ এখানে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। যারা দূর থেকে আসতে চান তারা একদিন আগেই তাকে ফোন দিয়ে জানিয়ে দেবেন যে আমি আসতেছি, তাহলে তাদের জন্যও সুবিধা হবে এবং আপনি যে নিচ্ছেন, আপনি যে নিবেন, আপনার জন্য সুবিধা হবে। প্রিয় দর্শক, আমি আজকে ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যেন সবার আগে আপনি দেখতে পারেন। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাহলে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। দর্শক, দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি sayed ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।